মমতা ব্যানার্জিকে আমি বলেছি, আপনি বাঘের পিঠে চড়েছেন, নামলেও খাবে আর উপরে বসে থাকলেও অসুবিধা আছে। একই মডেল, জিহাদি মডেল, আমরা তুলে ফেলবো। হিন্দু সরকার হবে, জিহাদি মুক্ত বাংলা করব, উল্টো দিকে ঝোলাবো, সোজা করার কাজ করব। আপনি কিছু করতে পারবেন না। আমরা হিন্দুরা, সনাতনীরা, আমাদের বন্দুক হাতে ধরার কোনো দরকার নেই। ইট পাথর আমরা ছুড়ি না, আমরা ফুল ছুড়ি, ওরা ইট পাথর ছোড়ে, আমরা এগুলো করতে পারি না। পরিষ্কার হয়ে গেছে, অজয় ঠাকুরকে এনেছেন, গোলমাল আরো বাড়বে। কারণ এই অজয় ঠাকুরের বিরুদ্ধে তৃণমূলের তৎকালীন নেতা ছিলেন, পরে বিজেপিতে এসেছিলেন, আমাদের বড় নেতা ছিলেন মনীষ শুক্লা, প্রকাশ্য সন্ধ্যায় খুন করার অভিযোগ রয়েছে এই অজয় ঠাকুরদের বিরুদ্ধে। অতএব মমতা ব্যানার্জিকে আমি বলেছি, আপনি বাঘের পিঠে চড়েছেন, নামলেও খাবে আর উপরে বসে থাকলেও অসুবিধা আছে। আপনি কিছু করতে পারবেন না। আপনার লোকেরা একে অপরকে খুন করছে, মারছে, এটা চলবে। আপনি অলোক রাজোরিয়াকে দোষ দিয়ে অজয় ঠাকুরকে এনে কোনোটাই সমাধান হবে না।
বলছি, মালদায় অল্পের জন্য রক্ষা পেলেন মানিকনগরের
ওটা কোনো দলই নয়, ওটা কোনো দলই নয়। 11-র আগে মানুষ সিপিএম কে সরাতে আমরাও খেটেছি, আমার তো বিরাট কন্ট্রিবিউশন আছে। আমরা খেটে খুঁটে সবাই এনে দিয়েছিলাম যে পশ্চিমবাংলায় সিপিএম যাক, ভালো কিছু হবে। সিপিএম কে সরিয়ে বিকল্প শক্তি হিসেবে উনি এসেছিলেন, উনার ক্রেডিটে উনি আসেননি। ওরা কোনো দলই নয়। আমি তো আপনাকে বলছি, অল আর ল্যাম্পপোস্ট, একটাই পোস্ট।
অল্পের জন্য রক্ষা পেয়েছেন মালদার বিধায়ক সাবিত্রী মিত্র, গাড়ির ধাক্কা হয়েছে অন্য গাড়িতে, বিধায়ককে গাড়ি ফলো করছিল।
না, মুখ্যমন্ত্রী তার নিজের দলের এমএলএ মন্ত্রীদেরকে, নেতাদেরকেই প্রোটেকশন দিতে পারছেন না। সাবিত্রী মিত্রকে বলবো যে তিনি যেন মুখ্য বিধানসভাতে এই বিষয়টা উল্লেখ করেন, আমরা সাথ দেবো না।
আচ্ছা, বানতলা লেদার কমপ্লেক্সে কেন্দ্রীয়
শুভেন্দুদা, ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে এনআইএ পঞ্চানন ঘড়ুই বলে আরো এক ব্যক্তিকে গ্রেফতার করলো এবং তৃণমূলের বাড়িতেই তো হতো।
ওটা তৃণমূলের নেতা, বড় মাল পালিয়ে গেছিল, ধরে নিয়ে এসছে, বড় মাল অনেকদিন ধরে লুকিয়েছিল।
মদন মিত্র বলছেন 10 মন্ত্রী হতে গেলে 10 কোটি টাকা 20 কোটি টাকা দিতে হবে।
আমি এই ধরনের বহু গুণে গুণান্বিত যে সমস্ত মুখপাত্র তাদের সম্পর্কে বলি না, তবে উনি যে কথাটা কালকে বলেছেন একদম সত্যি কথা। গ্রাম পঞ্চায়েতের প্রধান হতে গেলেও টাকা দিতে হয়, টাকাটা নেয় ভাইপোর পিএ সুমিত। একদম সত্যি কথা বলেছে। ভাইপোর অফিসে বিক্রি হয়, অঞ্চল সভাপতি, ওয়ার্ড কাউন্সিলর, প্রধান প্রত্যেকে টাকা দেন, টাকা দিয়ে কিনে নিয়ে আসেন চুক্তির ভিত্তিতে, এবং টাকাটা নেয় ভাইপোর পিএ সুমিত। মমতা ব্যানার্জি জানেন না, এসব প্রশ্ন দেন না উনি।
সরস্বতী পুজো পুলিশ পাহারায় কলকাতা কলেজে সরস্বতী পুজো হচ্ছে। প্রশ্ন এটাই যে সরস্বতী পুজো।
এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে, এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে। যশোরে, ওপারের যশোরে, সেখানেও পুলিশ দিয়ে আর্মি দিয়ে পুজো হচ্ছে, আর এপারেও কলকাতাতে আর্মি পুলিশ দিয়ে পুজো হচ্ছে, তাও হাইকোর্টের হস্তক্ষেপ। ওখানে এখানে আলামিন মন্ডল আর ওখানে সাবির আলী, মডেল এক, মডেল সব এক, একই মডেল, জিহাদি মডেল। আমরা তুলে ফেলবো। 39% হিন্দু ভোট দিয়েছে। আমি আর পশ্চিম বাংলার আর 5-6% হিন্দুকে বলবো যে দয়া করুন, বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করুন, কিচ্ছু করতে পারবে না। হিন্দু সরকার হবে, জিহাদি মুক্ত বাংলা করব, উল্টো দিকে ঝোলাবো, সোজা করার কাজ করব।